নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, তবে পাটা একটুখানি সমস্যা দিচ্ছে। এবার তো সেলাই টেলাই করছি, দেখছি পাটা কেন ব্যথা ব্যথা করছে। কদিনই বলছিলাম, তো কমে তো গিয়েই ছিল মোটামুটি, কেন জানি না আবার ফুলছে, ব্যথা ব্যথা হচ্ছে। কবে যে সারবে আমি জানি না। ডাক্তারবাবুকে আর ফোন করিনি, যেহেতু সেরেই গিয়েছিল, আবার একটু আধটু চাপ পড়ছে বলে হয়তো দেখা যাক কদিন দেখি, নাহলে আবার জিজ্ঞাসা করতে হবে। তো এই পড়িয়ে বাড়িতে এলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। গত দু তিন দিন ধরে যে হারে গরম পড়েছে, মানে আর জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ঠিক বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেরকম গরম পড়েছে সেই রকম এত কষ্ট হচ্ছে, কি বলবো, থাকা যাচ্ছে না। পাখার হাওয়া তো একদম ঘুরছেই না, পাখা চারিদিকে এসি চলছে বলে মানে জীবন শেষ, কি বলবো তোমাদের, এত গরম করছে। ও তো এইমাত্র এলাম, জামা চেঞ্জ করবো, তার সঙ্গে ঠান্ডা লেগেছে, আমার কথাটা শুনে বুঝতে পারছো, গলাটা ধরা ধরা। তো যেখানে সেখানে শুয়ে পড়ছি, সানে পাখার হাওয়া, ঠান্ডা জল গলায় ফলায় দিচ্ছি, তো সেই জন্যে হতে পারে। তো চলো জামাটাকে চেঞ্জ করি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করছি না করছি সব শেয়ার করবো। দেখো মা চা মুড়ি খাচ্ছে, সব কাজ বাজ সেরে পুজো করে, কারণ আজকে একটু তাড়াও আছি, আজকে ব্যাংকে যাব, একটু কাজ আছে, তো সেই জন্যে। তো কিসের কাজ তোমরা বুঝতেই পারছো। তো ব্যাংকে যাওয়া মানেই টাকা তোলা নয়, জমা দেওয়া, আমরা তুলতেই যাব, কেননা কারেন্টের বিল এসে গেছে, আমার কাছে সেরকম টাকা পয়সার চাপ প্রচুর, মায়ের শরীর খারাপ করেছিল, তারপর রান্না পুজো গেল, সেই কারণে। তো চলো জামা ফামা চেঞ্জ করি, তারপর কথা হচ্ছে। বসে পড়েছি চা মুড়ি নিয়ে, আছে আম তেল মাখানো, ঝুরি ভাজা দিয়ে মুড়ি, একেবারে টিফিন করে নিচ্ছি। সাথে আছে চা। মা ওদিকে আনাজ কোটা শুরু করে দিয়েছে, মানে রান্নাটা একটু তাড়াতাড়ি গুছিয়ে নিতে হবে সেই জন্য। আর ওয়েদার দেখো মেঘলা মেঘলা হচ্ছে একবার একবার, তারপরে খাঁ খাঁ করে রোদ উঠছে, যেন মনে হচ্ছে একবারে শেষ হয়ে যাবে জীবন, এমন গরম। চলো খাই, খেয়ে তারপরে কি হচ্ছে না হচ্ছে সব তো দেখাচ্ছি। খেয়ে বসে পাড়গুলো সেলাই করছিলাম, তো পাটা একটু অসুবিধা হচ্ছে, উঠেও পড়েছি, অনেকটা বেলা হয়ে গেছে। এবার যাবো স্নানে, স্নান টান করে রেডি হবো। মায়ের এদিকে রান্না বান্না সব রেডি, টুকটাক বাসন কোসন ছিল সেগুলো মাজছিল, তো মাও রেডি হবে। তো চলো পরে কথা হচ্ছে। রেডি হয়ে নিয়েছি, বেরিয়েও পড়েছি। মা আগে একটু এগিয়ে গেছে, মা হেঁটে যাবে, আমি যেহেতু চাপাতে পারি না, তো অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি। তো আগে কাজটা সেরে আসছি, এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। এই মাত্র বাড়িতে এলাম, বাপরে সব কাজ কমপ্লিট হয়নি, দুটো কাজ হয়েছে, একটা বাকি আছে, মানে বিল দিতে গিয়েছিলাম হলো না, বললো কালকে আসতে হবে। তো এই এলাম, এত গরম আর তেমন লাইনে ভিড় বাপরে ব্যাংকেতে। আগে দেখো দেখা হয়নি, ভুরুর এইখানটা কী করে খুবলে গেল কি জানি, হয়তো লোম ছিল না, এখন আজকে দেখছি, দেখতে গিয়ে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো আরও একটা জিনিস নিয়ে এসেছি ব্যাংকের কাজ সারার পর, কি সেটা দেখাচ্ছি। আর মা একটু আগে এসে গেছিলো, আমি বিল দিতে ঢুকেছিলাম, মায়ের কাপড় জামা চেঞ্জ করা হয়ে গেছে, মা কাজে লেগে গেছে। আর আমার অবস্থা ভাবলে আমি এই সবে সবে ঢুকছি।
তো দাঁড়াও দেখাই কি নিয়ে এসেছি। তো মায়ের জুতো ছিঁড়ে গিয়েছিল, তোমাদেরকে তো বলেছিলাম ডাক্তার দেখাতে গেল যেদিন সেদিনই ছিঁড়ে গিয়েছিলো, আনা হয়নি সেই থেকে আর, তো কোনো রকমেই চলছিল। আর এই যে নিয়ে এসেছি জুতোগুলো দেখে কি মনে হচ্ছে বলো তো, কচি বাচ্চাদের জুতো, একদম চার নম্বর। এর থেকে একটু বড় সাইজ যেটা নিচ্ছে প্রচুর ঢলঢল করছে, সেই জন্য একদম বললাম এইটা নাও। তো এটা পরতে পরতে একটু হয়ে যাবে, একদম মাপে মাপে পায়ে, আমার পায়ে তো হবেই না একদম শিওর, দিদির পায়ে ভালো হবে। দাঁড়াও দেখাই ভালো করে। দেখো অজন্তা কোম্পানির, ভালোই, দুশো পাঁচ টাকা বলেছিল। বেশ বর্ষাতেও পরতে পারবে, প্লাস কুটুমবাড়ি যেতে পারবে সেরকম জুতো। তো একদম ছোট্টি ছোট্টি চার নম্বর, যেন পাঁচ নম্বর পরে, কিন্তু এটা দেখলাম চার নম্বরটাই ভালো হলো। মাপ দিয়ে যাই হোক নিয়ে এসেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। মায়ের পুজোর জুতো হয়ে গেল, দিদির পায়ে হয়ে যাবে, আমার পায়ে গলবে না, মা নিজেই পছন্দ করে নিয়েছে। কাজ কমপ্লিট হতে না হতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টি যা না হচ্ছে তার থেকে বেশি আকাশ ডাকছে। আরে বৃষ্টিটা প্রয়োজন ছিল জানো তো, এত প্রচণ্ড পরিমাণে গরম যেন জীব নাভিশ্বাস উঠে যাওয়ার মতো অবস্থা। যাই হোক টাইমে এসে গেছি বলে রেহাই, কেননা মায়ের ধরো ঠান্ডা লাগা, আবার যদি ভিজে যেত কি সর্বনাশ যে হতো, বুঝতেই পারছো যে আকাশ ডাকছে। তবে হবে বলে বেশিক্ষণ মনে হয় না, এই গুড়ুম গাড়ুমটাই করবে। তবে বলছে তো যে আপডেট নিম্নচাপ নাকি উঠছে, আবার হবে, জানি না কি হবে। তবে এই শুরু হয়েছে, ঝিমঝিমিয়ে পড়ছে, তবে একটুখানি হলে ওয়েদারটা ঠান্ডা হয়, একটা ঠান্ডা বাতাস আসছে কিন্তু। দেখো তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে বললাম, এবার সব সরাতে হবে, এই জন্য নাহলে সব ভিজে একদম জল ঢুকে একসা হয়ে যাবে, জানো তো অবস্থা আমাদের সবই। তো সরাচ্ছি এইগুলো, এদিকটা দেখাই দাঁড়াও। আর খিদেও পেয়ে গেছে প্রচুর, একটার বেশি হয়ে গেছে, সকাল সকাল খেয়েছিলাম। মা ওদিকে ভাত বাড়ছে, ঘরেই খাবো আজকে। তো মা খেতে দিয়ে দিয়েছে, আছে ঝিঙে দিয়ে আলু দিয়ে তিল, সাদা তিল বাটা দিয়ে পোস্ত, আছে পেঁপে দিয়ে মুসুর ডাল। আজকে সেরকম কিছু করার সময় হয়ে ওঠেনি, তাও যে মা এত কিছু করেছে এর মধ্যেই অনেক। আর কাঁচা পেঁয়াজ নিয়েছি মা আমি দুজনে, আর মা গেছে আমের আচার বার করতে। একটু টক টক না হলে বেশ ভালো লাগে না। আর ওদিকে জল বিশাল হচ্ছে, এক্ষুনি যদি কারেন্ট চলে যায়, তাই মা বললো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো, তোমাদের ওখানে এরকম বৃষ্টি হচ্ছে কিনা জানিও তো। দেখো আকাশ পুরো মেঘ করে আছে, বৃষ্টিটা একটুখানির জন্য ছেড়েছে, তাড়াতাড়ি করে বাসন টাসন ধুয়ে নিলাম। নিয়ে এবার আমি একবার মেশিনে বসবো, কয়েকটা কাজ পড়ে রয়েছে, বিকেলবেলা ওরা আসবে বলেছে, যদি নিতে আসে প্রবলেম হয়ে যাবে, তাই ওইটুকু করে তারপর আমি শোবো। এইমাত্র সবাই পড়ে বাড়ি গেল, চাবি দিলাম। তো এবার ঘরে বসবো। পাটা দেখছি একটু একটু ফুলছে, কেন ফুলছে কি জানি, মনে হয় মেশিনে বসছি বলে ভালো লাগে না, ফোলা হলে হাঁটতেও অসুবিধা হচ্ছে। চেটোটা মাকে বলছি গরম জল একটু করে দিতে, সকাল থেকে দেওয়া হয়নি, একটু সেক দেবো। মা গরম জল করে দিয়ে গেল, সেকটা দেবো বলে। গরম গরম দিলে গরম ঠান্ডাটা তবেই কাজের কাজ হয়। প্রচুর গরম গো বাবা, দেখতে পাচ্ছ? সেকটা দিয়ে বাবা প্রচুর গরম। তো চলো দিই আগে সেকটা, তারপরে কথা হচ্ছে।
চলে এসেছি মুড়ি নিয়ে। মা একটু বাদাম ছাড়িয়ে দিয়েছে, ছোটো মাসি বাদাম নিয়ে এসেছিলো, তার সাথে দুপুরে তরকারি রয়েছে, তাই দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। মা আমি দুজনে খেয়ে নিচ্ছি। বন্ধুরা ফলস পাটটা লাগিয়ে নিয়ে এসে ঘরে বসে পড়েছিলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সাড়ে দশটা। এবার খাওয়া দাওয়া করব। তো চলো কি খাচ্ছি না খাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি রুটি নিয়ে। রুটি আছে একটা জায়গাতেই তোলা আছে, মাকে দিয়ে দেবো। সাথে আছে নারকোলের ছাই, মানে চিনি দিয়ে একটু করা আছে। আর এখানে আছে দুপুরে যে ডালটা মা করেছিল, পেঁপে দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ডালটা, মুসুরির ডাল, তাতেই চিনি দিয়ে দিয়েছে, মানে একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়ে গেছে, তাই দিয়ে রুটিটা খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, নিয়ে তারপরে কথা হচ্ছে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, সেরকম কিছু শেয়ার করতে পারছি না, এখন কাজের ভীষণ ব্যস্ততা রয়েছে। তো যতটা পারলাম শেয়ার করলাম, তোমরা দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, শুভরাত্রি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।